আমার আইডিতে আজকে হাইটা পার হবো, এটা কি সম্ভব? কথাই তো কন না আপনারা। এই নদী হাইটা পার হবো, এটা আমার দ্বারা সম্ভব? রব কয় হ্যাঁ, যদি কেউ দোয়া করায় কবুল করাইতে পারে সম্ভব। দলিল কি কয়? দলিল হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য যখন কওমদেরকে নিয়ে রওনা করলো নিরাপদ আশ্রয় গ্রহণ করার জন্য, সামনে নীল দরিয়া সমুদ্র, পানি পার হওয়ার কোনো বাহন নাই। পয়গম্বর সমুদ্রের কিনারায় দাঁড়াইয়া তাকায় দেখে সামনে পানি, পেছনে দুশ্মন, পার হওয়ার বাহন পয়গম্বরের কাছে নাই। পয়গম্বর দুইটা হাত আসমানের দিকে বাড়ায় ডাক দিছে, আল্লাহ, সামনে আমার পানি, পেছনে আমার দুশ্মন, পার হওয়ার কোনো তরি বাহন নৌকা আমার কাছে কিছু নাই। আয় আল্লাহ, আমি দুইটা হাত তোমার কাছে বাড়াইছি, তুমি দোয়া কবুল করো, আমার জন্য রাস্তা তৈরি করে দাও। অসাধ্য জিনিসকে সাধ্য করে তার নাম দোয়া। রব ডাক দেখো, এ মুসা, তোমার হাতে কি আল্লাহ আমার হাতে লাঠি, লাঠি দিয়া পানির উপরে আঘাত করো। আল্লাহর ইশারায় আদেশে যখন পানির উপরে আঘাত করলো, তফসিরের মধ্যে আসছে যেই কয়টা কওম সাথে ছিল প্রতিটা কওমের জন্য আলাদা আলাদা রাস্তা আল্লাহ তৈরি করে দিছে। পয়গম্বর মুসা ইশারা দিয়া কয়, যাও পারো, এই তো তোমাদের জন্য আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছে, পার হয়ে যাও। সবাই পার হয়ে যাইবার লাগছে। পেছন দিক থেকে ফেরাউন তার দল বল লয়ে আসলো, আইসা দেখে ওই তো সমুদ্র পার হয়ে পয়গম্বর যায়। পেছন দিক থেকে সবাইকে ইশারা করে কয়, ধরো, ধাওয়া করো। ওই তো পয়গম্বর দল বলল যাইবার লাগছে, ধরো তারে। কিতাবের মধ্যে আসছে, পেছন দিক থেকে যখন ফেরাউন তার দল বল লইয়া সবাই সমুদ্রের ওই রাস্তা পার হওয়ার জন্য তারাও পেছন পেছন ধাওয়া করলো। কিন্তু যখন তারা নিরাপদ আশ্রয় চলে গেল, আল্লাহ আবার আদেশ করলো, পানি দোয়া কবুল করছি আমার পয়গম্বরের জন্য, কোনো নাফরমানের জন্য না। রাস্তা হইতে বলছিলাম আমার পেয়ারা পেয়ারা বন্দাদের জন্য, কোনো নাফরমানের জন্য না। আমার পয়গম্বর আমার বন্দাদেরকে নিয়ে নিরাপদ আশ্রয় চলে গেছে, এখন রাস্তার দরকার নাই। আগের মতো যেমন পানি ছিল আবার পানি হইয়া যাও। আল্লাহ আদেশ করলে কয় ঘন্টা লাগে? আল্লাহ আদেশ করলে কয় ঘন্টা লাগে? লাগে যে লাগে না, এক সেকেন্ডও লাগে না। আল্লাহ নিজেই বয়ান করেন। আমার জবানের পাওয়ার কত জানো? পাওয়ার হলো এমন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কয়, আমি যদি কোন শব্দ বের করি, ফায়াকুনের পর্যায়ে যাইতে একটা মুহূর্ত লাগে না।
আল্লাহ কইছে পানি হয়ে যাও, পানি হয়ে গেছে। মজার ও বোঝার বিষয় হলো, একই রাস্তা দিয়ে আল্লাহ পয়গম্বর তার কওমদেরকে সব পার করে লয়ে গেলেন। আবার ওই রাস্তাকে ডুবাইয়া ফেরাউন তার দল বল সহ চুবাইয়া চুবাইয়া ভেদর কাদা খাওয়াইয়া ছন্ন সার করে দিলেন। তার মানে বোঝা গেল দোয়া এমন এক পাওয়ারফুল মেডিসিন। পয়গম্বর দোয়া করছে, রাস্তা তৈরি হয়ে গেছে। আল্লাহ রাস্তা দিয়া পয়গম্বর তার কওমদের সহ পার করে লয়ে গেলেন। আবার একই রাস্তার মধ্যে ফেরাউনের চুবায় চুবায় মারলেন। দোয়া এমন এক পাওয়ারফুল মেডিসিন, কেউ যদি দোয়া করায় কবুল করাইবার পারে, আল্লাহ সমুদ্রের উপর দিয়াও রাস্তা তৈরি করে দিতে পারে। এর নাম কি? আরো জোরে কন, জোরে জোরে। এর নাম যদি কেউ পারে। এবার বলবেন, আমরাও যদি দোয়া করি, আমগো দোয়াও কবুল করে আল্লাহ কি এরকমের রাস্তা তৈরি করে দিবে? হ্যাঁ দিবে। দলিল আছে, কথা সামনে আসতেছি, সুযোগ থাকলে সময়ের ভিতরে সময় কুলাইলে আমি বলবো। দিবে যে লম্বা এক দলিলে সংক্ষেপ করে শোনাইতেছি। হাবিবে কিবরিয়া সরকারের দো আলম নবী আরবির জলিল কদর একজন সাহাবীর ভিতরে এক সাহাবী সেনাপতি সৈন্যদেরকে নিয়ে রওনা করছে জেহাদের ময়দানে। এমন এক জায়গায় তারা অবস্থান করছে যেখানটা তাদের জন্য নিরাপদ না। দুশ্মনদের হাত থেকে সৈন্যদেরকে নিরাপদ রাখার জন্য নিরাপদ আশ্রয় গ্রহণ করতেছে। যাইতে যাইতে এমন এক জায়গায় গেল, ঘটনাক্রমে সামনে সমুদ্রের, পেছনে দুশ্মন। আমার তো গায়ে জ্বর, এই জন্য গলা শুকাইতেছে, আবার কেউ কষ্ট নিয়েন না। তো সামনে সমুদ্র, পিছনে দুশ্মন। সবাই বলতেছে হায় হায় আমরা তো ধরা খেয়ে গেলাম, সামনে তো আমাদের পানি পার হওয়ার কোনো বাহন তো নাই, পেছনে দুশ্মন আমাদেরকে তো দেখে ফেলাবে, তো দেখলেই তো আমাদেরকে কতল করবে, আমাদের উপায় কি? কেতাবের মধ্যে আসছে, সেনাপতির জেহেনের ভিতরে হঠাৎ করে চলে আসছে, আল্লাহ তো পয়গম্বর মুসা আলাইহিস সালামকে এইভাবেই রাস্তা তৈরি করে সমুদ্র পার করে দিয়েছিলেন। জেহেনে আসছে। তাহলে কি করছে? পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করছে, আমিও দোয়া করি। হাত বাড়াইছে, সমুদ্রের কিনারায় দাঁড়ায় সবাই চিন্তিত। সেনাপতি হাত বাড়ায় ডাক দিছে, আল্লাহ দেখেন না দুইটা দুর্বল হাত আমার আল্লাহ, আমি কোন নবী না, কোন রসুল না, পয়গম্বর হইয়া তোমার কাছে হাত বাড়াইবার পারি নাই আল্লাহ।
এ আল্লাহ তাকায় দেখো, আমি নবীও না রাসূলও না, তবে আমি তোমার পেয়ারা পয়গম্বরের দরদি একজন উম্মত। তোমার দিন জিন্দা করার জন্য দাওয়াতের কাফেলা লইয়া রওনা করছি আল্লাহ। আয় আল্লাহ, আমি নবী রসুল না হইলেও তোমার পেয়ারা পয়গম্বরের দরদি উম্মত হইয়া হাত বাড়াইছি। আমার দুর্বল হাতের দিকে তাকাইয়া তোমার পেয়ারা পয়গম্বরের বরকতে দোয়া কবুল করো। পয়গম্বর মুসারে যে এরকম রাস্তা তৈরি করে দিয়েছিলা, আমার জন্য আমাদের জন্য রাস্তার ব্যবস্থা করে দাও। কিতাব কয় কিয়ামত পর্যন্ত আল্লাহ নবুয়তের দরওয়াজায় তালা লাগাই দিয়েছেন, আর নবী কোনোদিন আসবেন না। জিবরাইল আমিনের দুনিয়ার জমিনে ওহী নিয়ে আর কোনোদিন পদার্পণ কিয়ামত পর্যন্ত ঘটবে না, আর কোনোদিন নবী দুনিয়াতে আসবে না, নবুয়তির দরওয়াজা তালা লাগাই দিছে। কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ এলহামের দরওয়াজা খোলা রাখছে। আল্লাহ পাকের পেয়ারা পেয়ারা মুমিন বান্দা বান্দিরা কখনো যদি বিপদে বা মুসিবতে পইরা যায়, আল্লাহ মাঝে মাঝে এলহামের মাধ্যমে আওয়াজ দিয়া জানাই দেবে, বান্দারে ডান দিকে চলো, বাম দিকে বিপদ। এজন্য আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশকেও আল্লাহ কুদরতি এলহামের মাধ্যমে সবসময় হেফাজত করে। এটা আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক, আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক। যারা বিরোধিতা করছে পাঁচ বছর পর হইলে ওই কথা সমর্থন তারা করছে। যারা বিরোধিতা আমার সাথে করছে ডাইরেক্ট কইছে না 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 হুজুর এটা ঠিক হয় নাই, এটা বলা ঠিক হয় নাই, কিন্তু পাঁচ বছর পরে হইলেও আমার সামনে কানছে আর তওবা করছে আর বলছে বুঝি নাই বুঝি নাই, এখন বুঝছি, ওই সময় বিরোধিতা করা ভুল হয়েছে, তওবা করি, আল্লাহ যেন মাফ করে দেয়। মনে নাই? অনেক বক্তব্য এমন আছে। আল্লাহ যেন আমাদেরকে এইভাবেই কবুল করেন, আমিন কন না। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক হকের মতো কিয়ামত পর্যন্ত থাকবে। বাতিল যতই মাথা চারা দিয়া উঠুক, বাতিল জাগবে, কিন্তু মুহূর্তের ভিতরে ধাম করে নিবা, আবার সন্ন্যসার হয়ে যাবে। বিগত দিনের ইতিহাসেও আমরা দেখেছি, এখনো দেখতেছি। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন হকের উপর থাকবে, কিয়ামত পর্যন্ত মানুষ এইভাবেই দেখবে, কোনো সন্দেহ নেই। আল্লাহ কবুল করেন, আমিন কন না। কত মানুষের দালাল ফালাল কত কিছুই না কয়। আরে আমি সামান্য একটা চেয়ারম্যানই করছি, সেই দিয়ে আমার দ্বারা টাহার ব্যাগ লইয়েছি, এই এক ব্যাগ টাহা দেবো, সরিয়ে যাও, এক ব্যাগ পাড়াই ফেরাই লইছি, এই দিয়ে দিমু তোরে দিয়ে দিমু মৌলবি সর তুই সাইড হয়ে যা। তা আমার মতো একটা ক্ষুদ্র আনপড়া আদা পড়া ভাঙ্গা সুর একটা মৌলবি ইউনিয়ন নির্বাচন করতে গিয়ে যদি টাকার ব্যাগ লইয়ায়, তাহলে আজ আমাকে হুজুরের কাছে বস্তা লইয়া যায় না, তার বিশ্বাস কি? আমরা লাথি কেন মারছি? আমরা শিখছি তো ওখান থেকে যে আমাদের শায়েখরা লাথি মারা শিখাইছে, ধরা শিখায় নাই। লাথি মারা শিখাইছে, ধরা শিখায় নাই।
এতগুলা টাকার অফার দিছে, এতগুলা, এই তো সব ভিডিও মিডিও হইতেছে, এতগুলা টাকার অফার দিছে। তা আমি কপালে থাপ্পড় দিয়ে বলছিলাম, আমার ইমানের দাম এত কম হইল, আরে এত কম ইমান লই আমি কবরে থাকবো কেমনে, এই চিন্তা তো অস্থির হইলাম। আমি তো ভাবছিলাম মানে হাজার হাজার কোটি টাকা ইমানের দাম হইছে, তোমরা যা কইলা এতে তো চিন্তা আরো বাড়াই দিলা, এই চিন্তা দাঁড়িয়ে চুল ভেঙে গেছে যে হায় হায় আমার ইমানের দাম মাত্র পঞ্চাশ লাখ। ভাবতাম যদি পঞ্চাশ হাজার কোটি হইতো তো মাইনে নিতাম যে না মোটামুটি একটা লেভেলে আছে পঞ্চাশ হাজার কোটি, হুদা পঞ্চাশ লাখ টাকা আমার ইমানের দাম। তো কপালে থাপ্পড় দিয়ে বলছিলাম যে পঞ্চাশ লাখ টাকার ইমান লইয়া মওত পর্যন্ত দাঁড়ানো সম্ভব হবে না, কবর তো ভিন্ন কথা, আগে আমার ইমানরে শক্ত করি তারপর তোমাগুলো কথা বলবো। আমি তো নামাজ পড়তে গেলাম, এই কথাটাই বেরোয় গেছি যে দুই রাকাত নামাজ পড়া দরকার, আমার ইমানের দাম হুদা পঞ্চাশ লাখ টাকা, এই ইমান লইয়া তো আমি মওত পর্যন্ত দাঁড়াইতে পারব না, কবর হাসর মিজান পুলসিরাত কেমনে পারামু। তো কপালে থাপ্পড় দিয়ে বলছিলাম এই ইমান লইয়া আমি কেমনে কবর যাবো, এই চিন্তায় অস্থির। তো তোমরা থাকো, আমার ইমান তাজা করে এই বর্তমানগুলো কথা বলি। এই যে ওরাও ভাবছে আমিও গেছি, আমগো সামনে আর আয় নাই। মহতারাম হাজিরিন, কথার ফাঁকে কথাগুলা এজন্য বলতেছি, কেউ আর রাগ করবেন না। মূল হলো দোয়া এমন এক পাওয়ারফুল মেডিসিনের নাম। হা, আমার পীর সাহেব হুজুর শুধু পিঠের উপর থাপ্পড় দিয়া দোয়া করে দিয়েছে, বলছে যা বেটা, হকের উপর যতদিন থাকবি তামাম দুনিয়ার সব শক্তি একত্র হইয়া তোর একটা পশমও বাঁকা করতে পারবে না, যা আমি দোয়া করে দিলাম। এই যে হুজুর দোয়া করে দিছে, একাই চলছি, একলা চলো, একাই চলছি। ওরা পরে বলছে হুজুর আপনার নির্বাচনের সময় আপনার হাতাটা ছিল এই পর্যন্ত, চোখগুলো ছিল এত বড় বড়, আপনার দিকে তাকাইলে আমাকে কলজের মধ্যে ডর লাগতো, মনে হয় একটা ঘুষা দিয়ে চোখ টোক ফাড়া লাইবেন। আপনার ওই সময় চলার ধরনটাই ছিল ভিন্ন। ওদের বক্তব্য, ওদের বক্তব্য ছিল। তার মানে ওই যে দোয়া করে দিছে, যা বেটা দোয়া করে দিলাম, আর আমার মায় মাথা থেকে পা পর্যন্ত টান দিয়ে বলছে যা, এটা মায়ের দোয়া, তামাম দুনিয়ার আর কারো দোয়া না, মায়ের দোয়া তোর সাথে আছে, তোর গায়ে আঘাত করবে তাহলে মায়ের দোয়া মিথ্যা হয়ে যাবে, মায়ের দোয়া যদি সত্য হয় তোর গায়ে আঘাত করবে, তামাম দুনিয়ার এমন কোন শক্তি কারো নাই। অনেক ঘটনা, পিস্তল নেওয়ার চেষ্টা করছে, গুলিও মারছে, গুলি লাগে নাই। আমার নির্বাচনে আমারে আমারে গুলি মারছে, লাগে নাই। মায়ের দোয়া না, মায়ের দোয়া। মা বলছে যদি দোয়া সত্য হয় কোনো ক্ষতি তোর হবে না। দোয়া নিয়ে বয়ান করতেছি তো, এই জন্য কিছু কথা ফাঁকে আসে বলে দিতেছি। আসলে আমাদের ইমান জবানের সাথে ইমান ঠিক হয় নাই। জবানের সাথে যদি আমাদের কলবটা ঠিক হইতো তো এই জবান দিয়া একবার খালি আল্লাহু আকবার বলতো, বাতেল পালাইতে পালাইতে ঠ্যাং বাইয়া জায়গা সম্মুখীন হয়ে যেত। আমাকে জবান আর কলব এক হয় না। ইমান তো তিন জিনিসের নাম, একটা হলো জবানে স্বীকার করা, দুই নম্বরে অন্তরে বিশ্বাস করা, তিন নম্বরে কাজে প্রমাণ করা। আমার আল্লাহ যথেষ্ট, তামাম দুনিয়ার কোনো শক্তি পারবে না। এই আল্লাহ যথেষ্ট করে যদি মুষ্টিবদ্ধ করতে পারতাম, তামাম দুনিয়ার কোনো বাতিল শক্তি আমগো সামনে খাড়ায় কথা বলা সাহস হইত না।
এখন পায় কেন এখানে যাই কই, ওই পাশে গেলে মন থাকে না তো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন করেন। দোয়া পাওয়ারফুল মেডিসিনের নাম। কিয়ামত পর্যন্ত নবুয়তির দরওয়াজা তালা লাগানো, এলহামের দরওয়াজা খোলা। মনে আছে তো বয়ান? হাত বাড়ে দোয়া করতেছে, আল্লাহ আমি নবী না রসুল না, পেয়ারা পয়গম্বরের দরদি উম্মত হয়ে হাত বাড়াইছি, আমার জন্য রাস্তা তৈরি করে দাও। এলহামের আওয়াজ আসছে, কর্ণ কুহরে আওয়াজ পাইতেছেন, ও নবীর সেনাপতি সাহাবী, ঘুরসোয়ার হও, ঘোড়ার পৃষ্ঠে চড়ো, লাগাম ধরো, চোখ বন্ধ করে লাগাম বিসমিল্লাহ বলে টান দাও, ঘোড়া যেই দিকে যাইব তোমরা সেই দিকে যাইবা, খবরদার দ্বিতীয় আওয়াজ না পাওয়া পর্যন্ত চোখ খুলবা না, লাগামও ছাড়বা না, ঘোড়া যেই দিকে যাইবে তোমরাও সেই দিকে যাইতে থাকো। সুবহানাল্লাহ। আওয়াজ আইছে কানে, চেহারা ঘুরাইছে সৈন্যদের দিকে, চেহারা ঘুরায় বলতেছে, এই সৈন্যরা ঘোড়ার পৃষ্ঠে চড়ো, ঘুরসোয়ার হও, লাগাম ধরো, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করে লাগাম টান দাও, ঘোড়া যেই দিকে যাইবে তোমরাও সেই দিকে যাইবা, চোখ কেউ খুলবা না, আমার থেকে আওয়াজ না পাওয়া পর্যন্ত কেউ চোখ খুলবা না। কথা অনুযায়ী কাজ, কেতাবের ভিতরে ঘটনা মজুদ। এবার লাগাম ধরে বিসমিল্লাহ বলে টান দিছে, ঘোড়াগুলা দৌড়ানো শুরু করছে। কেতাব কয়, সমতল ভূমিতে ঘোড়া দৌড়াইলে যেমন দুম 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 টকবক টকবক আওয়াজ হয়, ঘোড়াগুলা সমুদ্রের উপর দিয়ে দৌড়ায়া যায়, পদদলিতে দুম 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 আওয়াজ হইতেছে। এবার যেই পরিমাণ নাস্তিকের আবির্ভাব বাংলাদেশে ঘটছে, ওরা কইব হন হন বরিশালের মৌলবীর বানান্য গপ্প হন, ঘোড়া নাকি পানির উপর দিয়ে দৌড়ায় গেছে, আবার ঘোড়ার পদদলিতে নাকি দুম দুম আওয়াজ হইছে। সবার তো চোখ বন্ধ, দেখলো কেমনে? কথা কয় না। কি নাস্তিকরা কইব না? কি আপনারা ঘুমাই গেলেন নাকি? আমি জোরে আওয়াজ দিয়ে আলোচনা করতেছি, আপনাকে ঘুম যেন ভেঙে যায়। বলেন, চোখ তো বন্ধ সবার, কেউ তো আর দেখে না ঘোড়া কই যায়। তা আমি কইলাম কি পানির উপর দিয়ে যায়, বুঝলাম কারণে পানির উপর দিয়ে যায়, দলিল পাইলাম কই? কিয়ামত পর্যন্ত নাস্তিকরা যেন নাস্তিকতা কইরা মমিনের ঈমান ধ্বংস করতে না পারে, এই জন্য আল্লাহ কিছু ঘটনা ওখানে ঘটাইছেন যেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদের ওলামায়ে কেরাম এই নসিহতকে দাঁড় করায় করায় দুর্বল ঈমানওয়ালাদের ঈমানকে যেন তাজা করতে পারে। কিছু ঘটনা ঘটছে ওখানে, আজব নিদর্শনের কিছু নিদর্শন ঘটছে, এর ভিতরে একটা নিদর্শন আপনাদেরকে শোনাইতেছি, কষ্ট হয় আপনাদের? একটা নিদর্শন হলে এমন, কেতাব কয় একটা তেজস্বী ঘোড়া রণাঙ্গনে ছুটছে, লাগাম ধরে টান দেয় আর ঘোড়াও ফাল দিয়া ফাল দিয়ে সামনে যায়।
কিন্তু ঘোড়ার যিনি সোয়ারি ছিলেন, ওই সোয়ারির প্রত্যেকের কাঁধে তো একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে থালা বাটি কিছু কাপড় চোপড় থাকে না, প্রত্যেকের সাথেই তো আছে। তো সোয়ারির কাঁধের ভিতরে একটা থলি বা ব্যাগ আছে। সোয়ারি লাগাম ধরে টানতেছে, ঘোড়া লাফায় লাফায় যায়। হঠাৎ করে সোয়ারির কানের ভিতরে একটা আওয়াজ পড়লো, কি যেন পানিতে পড়ছে। সুবহানাল্লাহ কন না। এইটার নাম গ্লাস। এইটা যদি আপনি পানিতে ফেলে দেন আওয়াজ হবে কি হবে না? কি যেন একটা আওয়াজ আসছে। কি আওয়াজ? চোখ তো আর খোলা যাব না। হাত দিয়া বারবার চাপ দেয়, আমার ব্যাগ থেকে কিছু পড়লো কিনা। বারবার চাপ দিয়ে অনুমান করে পানি খাওয়ার একটা পেয়ালা ব্যাগের মধ্যে ছিল, ওই পেয়ালাটা দেখা যায় না, অনুভব হয় না। বারবার চাপ দিয়া শিওর হয়ে গেল, আওয়াজ যেটা হইছে আমার পানি খাওয়ার পেয়ালাটা পানিতে পড়ে গেছে, পানি খাওয়ার পেয়ালা নাই। আগের জমানার মানুষ পেয়ালায় পানি খাইতো, কথা বল না। মুরব্বী বাবারা যাদের বয়স ষাট সত্তর, কি আগের আগের যুগের মানুষ কিতে পানি খাইতো? আমি ছোটবেলায় দেখছি আমার দাদা জান রহমতুল্লাহ আলাই পেয়ালায় পানি খেতেন, ভারী একটা পেয়ালা। তো পেয়ালায় পানি খাইতো, তো ওই পেয়ালাটা পানিতে পড়ে গেছে, কিন্তু চোখ তো বন্ধ, চোখ তো খোলা যাবে না। ওভার শিওর হয়ে গেছে, হ্যাঁ পেয়ালা নাই, পেয়ালাই পড়ছে। তো পিছন দিক থেকে ডাক দিয়েছে, এই সেনাপতি দাঁড়াও, আমি কিন্তু এক কদমও সামনে যাব না, লাগাম সাইডে দিয়া আমি চোখ খুলে দেব। কেন? আমার পানি খাওয়ার পেয়ালা পানিতে পড়ছে। ভালো করে বুঝছেন, ঘোড়া কিন্তু দৌড়াইতেছে, ঘোড়া কিন্তু দাঁড়ানো না, দৌড়ানো অবস্থায় বলতেছে আমার পানি খাওয়ার পেয়ালা পানিতে পড়ছে, পেয়ালা তুলে দাও, পেয়ালা যদি তুলে দিতে না পারো আমি চোখ খুইলা লাগাম সাইড়ে দিয়ে আমি পানিতে ঝাঁপ দিব। সেনাপতি কয় না, পাগলামি করবা না, এখন পর্যন্ত দ্বিতীয় আওয়াজ পাই নাই, চোখ খুলবা না, লাগাম ছাড়বা না, লাগাম ধরে টান দাও। তোমাকে আমি ওয়াদা দিলাম, একটা পেয়ালা পানিতে পড়ছে, এক পেয়ালার পরিবর্তে আমি তোরে দশটা পেয়ালা দিব। লাগাম টান দাও, লাগাম ছাড়া যাবে না। সৈন্য ডাক দেখো, সেনাপতি শোনো, তুমি একটা পেয়ালার পরিবর্তে আমাকে দশ পেয়ালা দেওয়ার ওয়াদা করলে, আমার থেকে দ্বিতীয় জবাব নাও, এক পেয়ালার পরিবর্তে দশ পেয়ালা কেন, একশো পেয়ালাও যদি দাও আমার একশো পেয়ালা লাগবে না। যেই পেয়ালাটা পইরা গেছে ওই পেয়ালাটাই তুইলা দাও, যদি তুইলা দিবার না পারো আমি চোখ খুইলা পানিতে ঝাঁপ দেব।
সেনাপতি কয়, কি এমন পেয়ালা যেই পেয়ালার লেগে এত পাগল হইলি, কি এমন পেয়ালা? পেছন দিক থেকে কান্না জড়িত কণ্ঠে ডাক দেয়, কয়, জানো সেনাপতি কি পেয়ালা? আমি আমার পেয়ারা নবীর লম্বা সময় খেদমত করছিলাম, অনেকদিন আমার নবীর খেদমতে হাজিরা দিয়েছিলাম। যেদিন আমার নবীর দরবার থেকে আমি বিদায় নিয়ে আসবার লাগছি, নবী আমার বরকতি হাত দিয়া ডাক দিলেন, ও আমার সাহাবী, লম্বা সময় তুই আমার খেদমত করলি, আজ চলে যাও, আমার মন চায় বিদায়ের সময় তোরে কিছু হাত দিয়ে দিন, আয় কাছে আয়। আমি আনন্দ চিত্তে নবীর সামনে গিয়া দাঁড়াইলাম। নবী আমার ডান দিকে নজর করলেন, তাকায় দেখে কিছু নাই। বাম দিকে নজর করলেন, বাম দিকে নজর করে নবী দেখেন দেওয়ার মতো কিছু নাই। নবী আমার সামনের দিকে নজর করলেন, সামনের দিকে নজর করে তাকায় দেখেন নবীর পানি খাওয়ার পেয়ালাটা ছাড়া আর কিচ্ছু নাই। এই হলো নবীর ঘর। এ আশা করে রসুলটা ভালো করে শোনেন, এই নবীর ঘরের হালাত, দেওয়ার মতো কিচ্ছু নাই। তো নবী পানি খাইতেন, পানি খাওয়ার পেয়ালাটা সামনে।